লা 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 লা
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী বিনে আপন কে ঘোনা আইরে মুমিন বাবা, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে আপন কে গোনা আইরে মুমিন বাবা, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ আওয়াজ করে আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী আর সন্তান গণ সবার সাইতে নবীজি আপন। মারহাবা। নবীজিকে জানের সাইতে অধিক ভালো না বাসিলে হাদিসে কয় তাহারি মান্না আইরে মুমিন বাবাই, নবী বিনে আপন কে হো নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। অন্তর কাঁপে ডরে রে আজরাইল আসলে পালাইব কার দাওয়ারে। না না না। অন্তর কাঁপে ডরে রে আজরাইল আসলে পালাইব কার দাওয়ারে। চক্ষু অন্ধ পথ দেখি না, চক্ষু অন্ধ পথ দেখি না, গো গো বালুর সরে রে আজরাইল আসলে পালাইব কার দাওয়ারে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মরণের কথা মানুষ স্মরণ কর না, আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। মাশাআল্লাহ
আল্লাহ আল্লাহ।
তওবা নামে গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়া, সেই পাতা দিয়ে গেলে, সেই পাতা দিয়ে গেলে মৌতের নিশানা।
আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। মাশাআল্লাহ, ইল্লা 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 ইল্লা।
আল্লাহ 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 আল্লাহ।
মারহাবা। আল্লাহ যেদিন তারা জি হবে যাররা যাররা হিসাব নিবে। মাশাআল্লাহ। সেই দিন তোমায় কে তোরাবে, সেই দিন তোমায় কে তোরাবে মোহাম্মদ রাসূল। আগে রাতে পারবি তুই ফুলসে রাতের ফুল। মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আগে রাতে পারবি তুই ফুলসে রাতের ফুল। মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
চুলের সাইতে ছি কন হবে, হীরার সাইতে দাম হবে। আগা সেই দিন তোমায় কে তোরাবে, সেই দিন তোমায় কে তোরাবে মোহাম্মদ রাসূল। আগে রাতে পারবি তুই ফুলসে রাতের ফুল। মাশাআল্লাহ। ইল্লা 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 ইল্লা। একজন নবিয়া ছিল গো সোনার মদিনায়। মারহাবা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
যাহার উপর দুরুদ পড়ে স্বয়ং রব্বানা, একজন নবিয়া ছিল গো সোনার মদিনায়। মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবুল হারাসা ওই যে ডেগের ভিতরে যখন বসা অবস্থায় আবু জাহেল ডাক দিয়ে কয়, ভাতিজা ভাতিজা রে, আল্লাহু আকবার। বলো না রে ভাতিজা, আমার এই ব্যাগের ভিতরে কে? আমার নবী কই, চাচা তোমার চন্দ্র সূর্য আমি দেখাইলাম চন্দ্রকে বাক করার পরে, তবু তুমি নবী মানো নাই, ইসলাম তোমার কপালে নাই, কিছু করার নাই, তোমার কপালে হেদায়েত নাই, কিন্তু তুমি আমার পরীক্ষা করো বারবার। এখনো যে পরীক্ষা করো কি লাভ হবে, তুমি কালিমা পড়বা না, কারণ আল্লাহ তোমার কপালে তকদিরে কালিমা রাখে নাই। একটু খেয়াল করে নেন, ওই মুসা নবীর উম্মত আবুল হারেসা তাওরাতের হাফেজ হইয়া বিয়াদবি করার কারণে গুইসাপ বানায়া অবশেষে নবী চিনার কারণে নবীর উম্মত হিসাবে আল্লাহ কবুল করেছে।
সুবহানাল্লাহ।
আর দুইশো বছরের জিন্দেগিতে ইবাদত নাই, নবী চিনার কারণে নামে চুমা খাওয়ার কারণে আল্লাহ তার দুইশো বছরের গুনাহ মাফ করে তারে জান্নাতি বানায়া দিল। ওই নবীর শানে বিয়াদবি করলে বলেন তো উপায় আসেনি? তাই অনুরোধ করব, খবরদার, নবীর শানে বিয়াদবি নাই, নবীর সাথে বিয়াদবি করা যাবে না।
নাই।
আল্লাহর রহমাতাল লিল আলামিন নবী কই, চাচা আমি বলা লাগবে না, আমি বলা লাগবে না, বলেন আপনার ব্যাগের মধ্যে যেটা আছে ওইটা কইব আমি কেডা? আরে চিল্লে এখন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
প্রেমের কি পাওয়ার রে, প্রেমের কি তেজ রে। দেখেন আল্লাহ রাহমাতাল লিল আলামিন নবীকে এমন পাওয়ার দিলেন, এমন শক্তি দিলেন। আমার নবী যখন এক দাসে নবুয়তের নজরে ওই গুইসাপের দিকে খেয়াল করলেন, গুইসাপটা লাফ দিয়া ফইরা নবীর কদমের মধ্যে মাথাটা ফালায়া কাঁদে, কয় দেখলে ছবি নইলে মরি, নইলে পাগল হই, দেখলে ছবি নইলে মরি, নইলে পাগল হই, বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই। একসাথে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবী গো, এক বেয়াদবি করার কারণে আল্লাহ আমার গুইসাপ বানায়া জায়গায় জায়গায় মাইর খাওয়াইছে। বিয়াদবি কইরা আমি বিভিন্ন জায়গায় ধোকা খেয়েছি, আর বিয়াদবি করতে চাই না। ওই গুইসাপ আমি তোরে চিনেছি, আমি তোরে জেনেছি, অথচ নবীর সাথে দেখা মাত্র হয়েছে। আমার নবী কই তোরে আমি চিনি, তুই কে এটাও জানি, কেন গুইসাপ হয়েছে এটাও জানি, এটা পরে রে আগে আমার চাচা আবু জাহেল রে বইলা দে আমি কেডা। গুইসাপ একটা ডাক দিয়া কয় ওনারে আমি চিনি না, কিন্তু বলা যায় ও বাবা শোনেন, আমি নবীর সাথে, আমি কিন্তু নবীর উম্মত না, গুইসাপ ছিলাম না, আমি একজন তাওরাতের হাফেজ। আমি সত্তর পারা তাওরাত শিখিয়া মুখস্থ কইরা প্রত্যেক দিন রাত্রে মুসা কালিমুল্লাহরে তেলাওয়াত করে শুনাইতাম। কিন্তু এক জায়গার মধ্যে যখন রাহমাতাল লিল আলামিন নবীর নাম আমি দেখলাম আসমানে আহম্মদ, কিন্তু আসমানেরটা তো আমি জানি না, এই কিতাবের মধ্যে আহম্মদ নাম দেখা আমার নবী পয়গাম্বর মুসার উপরে নাযিল হলো, কিন্তু ওনার নাম মাত্র পাঁচ জায়গায়। এই জন্য আমার মাথা রক্ত উঠে গেল, সারা রাত্র এটার চিন্তা ঘুমাইতে পারি নাই। মুসা নবী যাওয়ার পরে আমি ওই নামের মধ্যে কালিমা লাগাইতে দেরি গ, কলমের মাথা লাগায় টান দেওয়ার আগে আল্লাহ সহ্য না করে আমি।